সাহিত্য কুঠির আজকের নিবেদন ভবিষ্যতে কবি সুকান্ত ভট্টাচার্য স্বাধীন হবে থাকবে না বন্ধন আমরা সবাই ভারতবর্ষ স্বরাজ হব রে ইন্ধন বুকের রক্ত দিব ঢালি স্বাধীনতারে রক্তপণে মুক্তি দেব ভারত মাতারে মূর্খ যারা অজ্ঞ যারা যেজন বঞ্চিত তাদের তরে মুক্তি সুধা করব সঞ্চিত চাষি মজুর দিন দরিদ্র সবাই মোদের ভাই এক স্বরে বলবো মোরা স্বাধীনতা চাই থাকবো না কো মতভেদ আর মিথ্যা সম্প্রদায় ছিন্ন হবে ভেদের গ্রন্থি কঠিন প্রতিজ্ঞায় আমরা সবাই ভারতবাসী শ্রেষ্ঠ পৃথিবীর আমরা হব মুক্তিদাতা আমরা হব বীর নমস্কার